আমাদের রামনগর এক নম্বর ব্লকের এলাকাধীন দিঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের আপ টু উদয়পুর থেকে তাজপুর পর্যন্ত যে মেরিন ড্রাইভ হয়েছে, সেই মেরিন ড্রাইভের ক্ষেত্রে আমাদের তিনটি জিপি গ্রাম পঞ্চায়েত অধীনে পদিয়া ওয়ান, পদিয়া টু এবং তার কাছে দু নম্বর অঞ্চল। আজকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, আমরা এর আগেও করেছি ব্লক প্রশাসন পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। পরবর্তীকালে জগন্নাথ ধাম হয়ে যাওয়ার পরে প্রচুর মানুষের সমাগম হচ্ছে এবং মেরিন ড্রাইভে হাজার হাজার মানুষ যাতায়াত করছে, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু পলি বর্জ্য নয়, রাস্তাঘাট যাতে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, চায়ের কাপ থেকে আবর্জনা থেকে যাবতীয় সেটাকে কন্টিনিউ এটা করা হবে। প্রতি সপ্তাহে তিন দিন তিনবার করা হবে এবং তিনটি গ্রাম পঞ্চায়েত, ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি এবং আমাদের যৌথ উদ্যোগে আমাদের সেগুলোকে করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজকে যেরকম হয়েছে আমাদের পদিমা এক, পদিমা দুই এবং তাকে দু নম্বর অঞ্চল করা হয়েছে, তেমনি এটা কিন্তু প্রতিনিয়ত চলবে এবং যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো রকমের আমাদের মেরিন সমুদ্র উপকূলবর্তী রাস্তায় কোনো রকমের হকার বসানো যাবে না, কোনো সময় পলিথিন ফেলা যাবে না, ডাবের খোসা ফেলা যাবে না বা নোংরা করা চলবে না। নির্দিষ্ট জায়গায় তাকে নোংরা ফেলতে হবে। তার জন্য আমরা বিভিন্ন বক্স বসিয়ে দিচ্ছি, সেই বাক্সে ফেলতে হবে এবং সেটা পরিষ্কার করার দায়িত্ব হচ্ছে দিঘা শঙ্কর উন্নয়ন পর্ষদের। যার জন্য মানুষকে সচেতন করার জন্য আমরা এই পদক্ষেপ গ্রহণ করেছি। পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, দিঘা শঙ্কর উন্নয়ন পর্ষদ, তৎসহ পুলিশ প্রশাসন এবং সেই সঙ্গে আপদ মিত্র, আমাদের ব্লকের লাইন ডিপার্টমেন্ট অল স্টাফ, আজকে block disaster management officer, joint B D O সাহেব, প্রধানগণ সবাই থেকে এই কাজে তারা উদ্যোগী হয়েছেন এবং আজকে করা হয়েছে তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এবং প্রতি সপ্তাহে তিন দিন ধরে করা হবে এবং মানুষকে আমরা মাইকের মাধ্যমে সচেতনও করছি।
গ্রামে গ্রামে কি তিনটি যে পঞ্চায়েত এলাকার কি প্রচার করার চিন্তা ভাবনা আছে মাইকে?
প্রচার তো আমাদের হচ্ছে, আজ থেকে প্রচার শুরু হয়ে গেছে। আমরা আমরা তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় মাইকের মাধ্যমে প্রচার করা আছে, এটা কিন্তু কন্টিনিউ চলবে। প্রচারে মানুষকে সচেতন করার সঙ্গে সঙ্গে এবং পর্যটক বন্ধুদেরও আমরা বলেছি, তাদের উদ্দেশ্য আমরা জানাচ্ছি যে আপনার যেখানে যেখানে সেখানে আপনারা এই পরিত্যক্ত জিনিস ফেলবেন না, আর নির্দিষ্ট জায়গায় আপনাকে নিক্ষেপ করতে হবে, নাহলে আপনাকে জরিমানা ধার্য করা হবে। এবং যারা ব্যবসা করছে সে ব্যবসায়ীদেরও বলে দেওয়া হচ্ছে যে নির্দিষ্ট জায়গায় ছাড়া যদি আপনি ফেলেন তাহলে আপনাকে আইনগতভাবে জরিমানা করা হবে। যার জন্য আমরা সব রকমের প্রচেষ্টা চালাচ্ছি একটা সৌন্দর্য শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য, যাতে মানুষ পর্যটক আরও বেশি আকৃষ্ট হতে পারে।
আজকে কি আপনি এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক কি সঙ্গে থেকেই কি এটি কি?
আমরা আজকে সবাই আমরা যৌথভাবে সবাই ছিলাম, সবাই মিলে এ কাজ করেছি।